Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন এবং খুবই আকর্ষণীয় এবং স্ট্রং আরও একটি ধামাকা মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে সবাই as soon as possible participate করে নেবেন, কেননা আজকের এই প্রজেক্টটা থেকে আপনি যে Rocket টোকেনটা মাইনিং করবেন সেটা কিন্তু অলরেডি লিস্টিং এবং বাই সেল চলতেছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্ট কতটা স্ট্রং এবং ধামাকা হতে চলেছে, আলোর গতিতে প্রজেক্ট কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদের সাথে দেখাচ্ছি, এই দেখেন এই যে Rocket Network থেকে এই যে RCKT অর্থাৎ Rocket টোকেনটা কিন্তু অলরেডি এখানে লিস্টিং এবং বাই সেল চলতেছে। দেখেন এখানে কিন্তু মানুষের যে বাই সেল কল চলতে আছে এবং এখানে করতে আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু, আর আমি আপনাদের সাথে কি দেখাবো, প্রজেক্ট কিন্তু 100% রিয়েল প্রজেক্ট, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এরকমই আকর্ষণীয় ধামাকা প্রজেক্টে পার্টিসিপেট করতে চাইলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন কিন্তু আমি আপনাদের জন্য এই Rocket নেটওয়ার্কের সরাসরি জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? যেহেতু প্রজেক্ট অলরেডি লিস্টিং, সেক্ষেত্রে প্রজেক্ট কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আর এখান দেখেন আমি কিন্তু প্রজেক্টের নাম লিখে দিচ্ছি Rocket Network new mining apps, token নাম হয়েছে RCKT, ইতিমধ্যে লিস্টিং বাই সেল রানিং, ঠিক আছে? তো আপনারা এটা লাইভে দেখতে পাচ্ছেন, তো কেউ আর মিস করবেন না, প্রজেক্ট কিন্তু রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে, সবাই পার্টিসিপেট করে নেবেন। আর এখানে কিন্তু সাইন আপ লিঙ্ক দেওয়া আছে এবং সাথে রেফার কোড দেওয়া আছে, আপনারা এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলবেন, আমি দেখা দিচ্ছি। আর এখানে কিন্তু রেফার কোড দেওয়া আছে টাচ টু কপি, আপনারা কিন্তু অবশ্যই রেফার করতে এখান থেকে টাচ করে কপি করে সবাই ইউজ করবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু এই যে সাইন আপ প্রসেস বলা আছে, আপনি এখান থেকে ফলো করেও পার্টিসিপেট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি এই যে সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি এই সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক সাইন আপ লিঙ্ক। তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে আসবে। তো আপনি এখান থেকে সরাসরি অ্যাপসটাকে ইনস্টলটা ক্লিক করুন, ক্লিক ইনস্টল। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটা ডাউনলোড হবে। ডাউনলোড করার পর আপনি এখান থেকে ওপেনটা ক্লিক করুন, ক্লিক ওপেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা Rocket লেখা চলে আসবে। তো আপনি এখান থেকে ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো আপনি সরাসরি এখান থেকে সাইন ইন উইথ গুগল, আপনি সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে থাকা সমস্ত প্রকার জিমেলগুলো শো করবে। তো আপনি এখান থেকে যেটা ভালো লাগে সেটা কিন্তু এখান থেকে টাচ করে সিলেক্ট করে দেবেন। আমি মূলত এই জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলবো, সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখান থেকে কি বলছে, এন্টার your refer code, অর্থাৎ আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন নতুন আমার টেলিগ্রাম সাইট যেটা কপি করে আনছেন অবশ্যই এটা এখানে বসিয়ে দিয়ে এখানে ফিনিশ করবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি নিজেও একটা রেফার কোড ইউজ করবো, তো আপনারা অবশ্যই কিন্তু আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে ইউজ করবেন। তো যাই হোক, এখান থেকে দেওয়ার পর আপনি ফিনিশে ক্লিক করুন, ক্লিক ফিনিশ। তো ফিনিশে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে ক্লাইম আছে ক্লাইমটা ক্লিক করুন, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা কেটে দেবেন। কেটে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? এবং ইনস্ট্যান্ট কিন্তু আপনি এতগুলো কয়েন পেয়ে যাবেন। আর এখানে কিন্তু মাইনিং করার পরে পরে আরও কিন্তু কয়েন বাড়তে থাকবে। তো তারপরে আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে শেয়ার আছে, সরাসরি শেয়ারটা ক্লিক করুন, ক্লিক শেয়ার। তো শেয়ারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার রেফার কোডটা, তারপর এখানে কিন্তু অ্যাপসটার যে শেয়ার লিঙ্ক সেটা কিন্তু এখানে শো করবে। এই যে রেফার কোড, এটা কিন্তু কপি করে আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করবেন। আর এখান থেকে শেয়ার টু ক্লিক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে ইনভিটেশন কোড আছে সেটা কিন্তু কপি করে আপনার ফ্রেন্ডের মধ্যে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে?
তারপর এই প্রজেক্ট থেকে অলরেডি কিন্তু উইথড্র ফাংশন অ্যাক্টিভ আছে। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু উইথড্র করা যাচ্ছে। তো উইথড্র নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে আলোচনা করবো কীভাবে কি উইথড্র করা যায়, সেটা আমি আপনাদের সাথে লাইভে দেখাই দেবো, ঠিক আছে। তো আপাতত আপনারা শুধুমাত্র প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন এবং প্রজেক্টটাতে পার্টিসিপেট করে এখান থেকে মাইনিং করে থাকেন এবং মাইনিং করার পরে দেখা যাবে এখান থেকে আমরা কিন্তু ইনস্ট্যান্ট এটা সেলও করতে পারবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্ট নিয়ে আমি আপনাদের সাথে আর বেশি কিছু দেখাচ্ছি না। তো আপনারা এখানে আসলেই অনায়াসেই নিজেরা কিন্তু সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখতে পারেন, কেননা এখানে তেমন কিছু গোপন কিছু নাই যেটা আসলে আপনারা বুঝবেন না কিংবা দেখানোর একান্ত প্রয়োজন, ঠিক আছে। একেবারে সিম্পল প্রসেস। তো আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন এবং প্রজেক্টটাতে পার্টিসিপেট করে এখানে কিন্তু মাইনিং করা শুরু করে দেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা ভাই, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।